আর কি কইতাম, এই যে ব্যাগ গাইস, এই যে আমার বাবু, আমার ছেলে, মানে আমার wife, she is my wife, উনি আজকে বাপের বাড়ি যাইতেছে। তো ওনারা সই সালামত এখন নিয়ে দিয়ে আসবো। তো ওনাকে আমি জিজ্ঞেস করছি কয়দিন থাকবা, উনি বলতেছে সপ্তাহখানিক থাকবে। তো আমি মনে মনে কই যে আরো বেশি দিন থাক, কয়দিন শান্তিতে ঘরে ঘুমাইতে রাম, আল্লাহ শান্তি দিব। দোয়া করেন। আজ আপনি বাইরের বাইরে দিয়ে। তো আমি এখন যে আজকে ওটা তানবি টানা ওটা। তো আমরা এখন যাব আমার মানে শ্বশুর বাড়ি। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাব, যে আমার ওয়াইফ যে যারা নিয়ে সারাক্ষণ আমি ঝামেলায় থাকি, তা আজকে আমার বউর আমি দিয়ে আসতে যাবো। তো জায়গাটা বেশি দূর না, আপনার এখান থেকে দুই কিলোমিটার সামনে, মোটামুটি কাছেই, কিন্তু গাড়ি একবারে বাসার সামনে যায়। তো ঈদের আগ মুহূর্তে তেমন একটু ঘুরতে পারি নাই বা তাদেরকে কোথাও ঘুরাইতে পারি নাই। আর সমস্যা হচ্ছে যে আমার শ্বশুর শরীর ভালো না, ওইখানে যাবে হয়তো দুই দিন থাকা লাগবে আর কি, এই জন্য যাওয়া। তো আজকে আমি দেখাই দিব যে আমাদের শ্বশুরের বাসাটা আর আমার গিন্নির ফ্যামিলিটা আজকে দেখাই দিব। তার দিক দিয়ে ওঠ এখন।